আসসালামু আলাইকুম। যারা combain national merit list সম্পর্কে জানতে চেয়েছিলেন, আজকের ভিডিওটা তাদের জন্য। তো আমি দেখাবো কিভাবে এটা বের করতে হয়। তো আপনি প্রথমে গুগল সার্চ ইঞ্জিনে গিয়ে লিখবেন ntrca.gov.bd। এরপর হচ্ছে আপনি যে প্রথম পেজটা চলে আসবে, সেখানে লিখবেন ই রিকুইজিশন লগ ইন। এটাতে চাপ দিলে আপনার বেশ একটা অপশন আসবে। এখানে লেখা আছে যে রিক্রুটমেন্ট সাইকেল 6, 5 এবং 4। এরপর আছে ই সার্টিফিকেট, এরপর আছে combain national merit list, এরপর আছে হচ্ছে আপনার ডাটা কালেকশন প্রথম থেকে পঞ্চম। তো আমরা combain national merit list সম্পর্কে এটা হচ্ছে যেহেতু কাজ করতেছি, এটা আমরা ক্লিক করব। ক্লিক করলে এখানে একটা অপশন আসবে, অর্থাৎ চয়েস লিস্ট আসবে। এখানে চয়েস লিস্টে আপনি আপনার সাবজেক্টের নাম দেবেন। সাবজেক্টের নাম দেওয়ার পর হচ্ছে আপনি পরের চয়েস হচ্ছে, এখানে হচ্ছে আপনার স্কুল হলে স্কুলেরটা দেবেন, মাদ্রাসা হলে মাদ্রাসাটা দেবেন এবং কলেজেরটা হলে কলেজেরটা দিয়ে দেবেন। এরপর আপনি আপনার মতো করে দিয়ে দেবেন সব কিছু, আপনার যেটা থাকবে সেটা দিয়ে দেবেন। দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করলে পরের পেজে চলে আসবে। অর্থাৎ হচ্ছে আপনার চাইবে হচ্ছে সার্চ বারে গিয়ে লিখবেন রোল নাম্বারটা, সাবজেক্ট দেওয়ার পর রোল নাম্বারটা, রোল নাম্বারটা দিলে আপনার লেখা আসবে এখানে হচ্ছে আপনার নাম, আপনার রোল, আপনার হচ্ছে এক্সাম এবং আপনার মেরিট, আপনার সিরিয়াল নাম্বার এবং হচ্ছে আপনার পর্যায়। তো এটা আমি এখন স্ক্রিনশট দেবো। স্ক্রিনশট দেওয়ার পর গ্যালারিতে যাব। গ্যালারিতে গিয়ে আপনি বা আপনার অর্থাৎ এখানে ক্রপ করে শুধু যেটুকু দরকার সেইটুকু ক্রপ করে সেভ অ্যাজ গ্যালারিতে চাপ দিলেই আপনার হয়ে যাবে হচ্ছে এই ন্যাশনাল কম্বাইন্ড মেরিট লিস্ট। তো এইটা হচ্ছে এমপিওর ক্ষেত্রে কাজে লাগে, আর হচ্ছে এছাড়া তেমন কিছু না। আর এটা সবসময় রেখে দিবেন, এটা হচ্ছে যখন তখন পাওয়া যায়, অর্থাৎ লিঙ্কে প্রবেশ করেই পাওয়া যাবে। তো যাই হোক, ভিডিওর মাধ্যমে যে বা যারা নতুন শুনলেন তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট রাখবো, আপনারা ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে।